আসসালামু আলাইকুম। আজকে একটা ফ্যামিলি ড্রেস রেডি করব। একটা শাড়ি আর দুইটা পাঞ্জাবির অর্ডার ছিল। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু শাড়ি অর্ডার করেছি অনলাইনে। তো শাড়িগুলো চলে এসেছে পার্সেল। আমি সব কিছু খুলে খুলে দেখছিলাম। তো বাবা ছেলে দুইটা পাঞ্জাবি আর মায়ের হচ্ছে একটা শাড়ি। আর এই শাড়িগুলোর কালার হচ্ছে একদম হালকা গোলাপি কালার। আপু একটা ছবি পাঠিয়েছে আমাকে শুধু শাড়ির, তো শাড়ির ছবিটা পাঠিয়ে আমাকে বলেছে এটার মতো করে দেওয়ার জন্য, আর পাঞ্জাবিটাও যেন সেম হয়। পাঞ্জাবির কোনো ছবি দেয়নি, আমাকে বলেছে যেন শাড়ির সাথে ম্যাচিং করে আমি তৈরি করে দিই আমার মতো করে। তো আমি জাস্ট আমার মতো করে পাঞ্জাবিতে কাজ করব পরবর্তীতে। তো প্রথমে হচ্ছে শাড়িটা সেট করছি। তো এখন হচ্ছে রাত প্রায় পৌনে বারোটা বাজে। তো প্রথমে আমি এই শাড়িটা দেখতে পাচ্ছেন আটকিয়ে নিয়েছি আর রং টংও তৈরি করে নিয়েছি। তো অল্প কিছু কাজ আমি এখন করব, করে তারপর হচ্ছে পরের দিন বাকি কাজ করব। রাতের বেলা একটু গুছিয়ে রাখলে বেশি ভালো হয়। দেখা যায় রাতের বেলা কিছুটা কাজ গুছিয়ে রাখলে, রং টং তৈরি করে রাখলে দিনের বেলা কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু বসে বসে এখন এতটুকু কাজ করেছি অফ ক্যামেরাতে। যেহেতু এই কাজটা আমার জন্য নতুন, আমি আর করিনি, শুধুমাত্র আপু একটা ছবি পাঠিয়েছে, তো আমি টেনশনে ছিলাম কাজটা ঠিকমতোভাবে করতে পারবো কিনা। তো কাজটা করার পরে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, কাজটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর হচ্ছে কালার কম্বিনেশনটা কিন্তু সত্যিই দারুণ, অনেক স্ট্যান্ডার্ড লাগছিল শাড়িটা, তো আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আর আমরা কিন্তু অনলাইন ক্লাস করেছি, দুইটা ক্লাস নিয়েছি আলহামদুলিল্লাহ, শনিবার আর রবিবার। তবে সামনের সপ্তাহ থেকে শুক্র শনি দুই দিন অনলাইনে ক্লাস হবে। এখন পর্যন্ত যারা অনলাইনে ক্লাস করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ পাঠাবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আমি দিয়ে দিব। আর সেই সাথে হচ্ছে আমার ফেসবুক পেজেও কিন্তু মেসেজ পাঠাতে পারেন, ফেসবুক পেজের লিঙ্কটাও থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেই সাথে পিন কমেন্টেও দিয়ে দিব।
ঈদ একদম চলে এসেছে হাতের নাগালে, তো দেখতেই পারছেন অনেক বেশি ব্যস্ত সময় কাটছে অর্ডারের কাজ নিয়ে। তো আমি যে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সেরকম সময় করে উঠতে পারছিলাম না। তো এই পার্সেলটা কিন্তু আমি গতকাল ডেলিভারি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত আপনাদের সাথে কাজটা শেয়ার করতে পারিনি, অনেক বেশি ব্যস্ত সময় কাটছে সেজন্য। আর কিছু কিছু কাজ হচ্ছে আমি অফ ক্যামেরাতেই করে নিচ্ছি, দেখতে পারছেন। আসলে সময় কুলিয়ে উঠতে পারছি না। আর মোবাইলের এত এত গ্যালারিতে এত এত ভিডিও ছবি হয়ে গিয়েছে, আমার একদম জায়গা নেই মেমোরিতে, সেজন্য একদম অল্প অল্প করে কাজগুলো করছি। তো যাই হোক, প্রথমে শাড়ির কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর এখন হচ্ছে বাবা ছেলের পাঞ্জাবিতে আমি কাজ করব। তো এই শাড়িটার মধ্যে হোয়াইট পেস্টের ব্যবহারটা বেশি করা হয়েছে, আপনারা দেখতে পেরেছেন হোয়াইট পেস্ট অনেক লেগেছে। আর হচ্ছে হাফ সিল্ক শাড়িগুলোতে কাজ করাটা কিন্তু যথেষ্ট কষ্ট হয়ে যায়, যেহেতু হাফ সিল্ক শাড়িতে আপনি যদি একটু রঙটা পাতলা করেন সেক্ষেত্রে নিচের দিকে বের হয়ে যাবে, আর যদি একটু ঘন হয় তাহলে আপনার কাজ কাজ করতেই পারবেন না। তো হাফ সিল্কের রঙটা বুঝে শুনে কিন্তু মিক্স করতে হয়। তো যাই হোক, শাড়ির তুলনায় পাঞ্জাবিতে কাজটা কিন্তু আমার খুব দ্রুত হয়েছে। আর পাঞ্জাবির নিচে হচ্ছে আমি কাগজ বিছিয়ে দিয়েছি। আর যদি কাগজ বিছিয়ে না দেন সেক্ষেত্রে কিন্তু নিচে নিচের অংশটাতে, পাঞ্জাবির নিচের অংশটাতে রং লেগে যাবে, তো দেখতে কিন্তু খুব বাজে লাগবে। তো যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে খুবই দেখিয়ে দিচ্ছি সহজভাবেই কিন্তু আমি এই কাজটা করেছি, খুবই খুবই ইজি কাজটা। তো আমি হচ্ছে আপু ছবিটা পাঠিয়েছিল, তো সেই ছবিটা দেখে কাজটা করেছি। আর এই ব্রাশের নাম্বারটা হচ্ছে দশ নাম্বার। এর আগেও আমি এই ব্রাশটা দিয়ে কাজ করেছি, তো একজন আপু জানতে চেয়েছিলেন এই ব্রাশের নাম্বারটা, তো আজকে বলে দিচ্ছি। গত ওই ভিডিওতে আমার আর পরে কমেন্টটা পড়া হয়নি, মনে ছিল না। আপনারা প্রত্যেকটা ভিডিও ফলো করবেন, দেখা যাবে আপনাদের অ্যান্সারগুলো কিন্তু একটা ভিডিওতে বা একটা না একটা ভিডিওতে কিন্তু আমি বলেই দিই।
এই কাজটা আমি একদমই অল্প সময়ের মধ্যে করেছি। তো এইটা যেদিন ডেলিভারি দিব এই ফ্যামিলি সেটের সাথে, আমি সেদিন কিন্তু আরও একটা শাড়ি পাঞ্জাবি, তারপরে হচ্ছে সরি দুইটা শাড়ি আর এই ফ্যামিলি সেটটা একদিনে ডেলিভারি করব। তো আমি একটু দ্রুত এই কাজটা করছিলাম, কারণ একসাথে যেন ডেলিভারি দিতে পারি। আর সবাই যেহেতু ঈদের জন্য এখন নিচ্ছে, সবাই একটু তাড়া দিচ্ছে, যেহেতু সবাই যার যার দেশে গিয়ে ঈদ করবে। তো আমিও চেষ্টা করছি কাজগুলো দ্রুত শেষ করে নেওয়ার জন্য। যত দ্রুত কাজ শেষ করতে পারবো তত আমারই ভালো।
তো যাই হোক, অফ ক্যামেরাতে বাকি কাজ করে নিয়েছি। এখন আপনাদেরকে ফাইনাল লুক দেখাতে চলে আসলাম। তো শাড়িটা করার পরে দেখতেই পারছেন কত বেশি ভালো লাগছে। কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। শাড়িটা একদমই স্ট্যান্ডার্ড একটা লুক দিচ্ছে। তো যারা ঈদের জন্য অর্ডার করতে চাচ্ছেন, হাতে কিন্তু একদমই সময় নেই, অল্প কয়েকদিন সময় আছে। আপনারা এই অল্প কয়েকদিন সময়ে অর্ডার করে ফেলেন খুব জলদি। আর কয়েকদিন আমি অর্ডার নেব, এরপর আর অর্ডার নেব না, অর্ডার নেওয়া বন্ধ করে দিব। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাই ভিডিওতে কষ্ট করে একটি লাইক কমেন্ট করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাদের কাজ করার আগ্রহটা অনেক গুণ বাড়িয়ে দেয়। একটা সুন্দর সুন্দর কমেন্ট যখন করেন, পড়তে যে কী পরিমাণ ভালো লাগা কাজ করে, আর আমরা এত পরিমাণ উৎসাহিত হই আপনাদের কমেন্ট পড়ে। তো একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। কষ্ট করে ভিডিওটি দেখছেন, একটি লাইক কমেন্ট দিয়ে দিবেন। আপনাদের এই বোনটিকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে আপনাদের একটা লাইক কমেন্ট। তো শাড়িটার লুকটা দেখতেই পারছেন কি পরিমাণে সুন্দর হয়েছে। তো আজকে ভিডিওটি আর বেশি বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।